যাবেন। বিশ্ব নবী নবীজি বললেন, ও আমার সাহাবীরা, অমুক সাহাবী নামাজ পড়াবে, ইমামতি করবে, অমুক সাহাবী আজান দেবে, অমুক সাহাবী মসজিদ পরিষ্কার করবে, অমুক সাহাবী সে বিচার কার্যালয় ব্যবস্থা করবে, বিচার চালাবে। এরকম এরকম নবীজি কয়েকজনকে দায়িত্ব দিয়ে দিলেন আর বললেন, এই সমস্ত ব্যক্তি ছাড়া সমস্ত ব্যক্তি আমার সঙ্গে যুদ্ধে যাইতে হবে। সাড়ে নয় শত মাইল অতিক্রম করে যুদ্ধের ময়দান। রাসূল সাহাবীদেরকে বললেন, তারা তৈয়ার হয়ে গেল। তাদের মধ্যে থেকে পাঁচজন সাহাবী তারা বললেন, আমরা একটু পরে যাই। মৌসুমটা ছিল খেজুরের মৌসুম, খেজুর পাকার মৌসুম। আল্লাহ পাক চিন্তা করলেন, দেখি পরীক্ষা করব সাহাবাদেরকে, রাসূলের, তাদের অন্তরে আল্লাহর মহাব্বত বেশি না নবীর মহাব্বত বেশি না খেজুরের মহাব্বত বেশি, মালের মহাব্বত বেশি না আল্লাহর মহাব্বত বেশি। আল্লাহর পরীক্ষার এটা। আল্লাহর নবী বললেন, সমস্ত সাহাবী চলো, আমি যাদের নাম বললাম তারা ব্যতিরেক পাঁচজন সাহাবী তারা চিন্তা করলেন, খেজুরের মৌসুম, আমরা একটু পরেই যাই, দ্রুতগামী ঘোড়া নিয়ে আমরা নিয়ে তাদের সঙ্গে গিয়ে অংশগ্রহণ করব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেবেন। পাঁচজনকার মধ্যে দুইজন মনে করলেন না, নবীজির নির্দেশ থাকা যাবে না, তারাও পরে চলে গেলেন। তিনজন সাহাবী রয়ে গেলেন, আগামীকালকে যাব, রাসূলেরা যাক, যুদ্ধ শুরু হোক, আমরা পরে গিয়ে অংশগ্রহণ করব, এই চিন্তা ফিকির তারা করলেন। আজকে যাই কালকে যাই, আজকে যাই কালকে যাই, এরকম করতে করতে আর যাওয়া হলো না। এক পর্যায়ে বিশ্বনবী বিজয় লাভ করে ফিরে আসতেছেন। হযরত কাব ইবনে মালিক আরো দুইজন মুরব্বী সাহাবী, তিনজন, তারা চিন্তার মধ্যে পড়ে গেলেন, হায় রে, নবীজি যুদ্ধ করে ফিরে আসতেছেন, আমরা তো নবীজির হুকুম অমান্য করলাম, যুদ্ধ যাই নাই। রাসূল আসলে রাসূল তো জিজ্ঞাসা করবে, কি জবাব দেব? কাব ইবনে মালিক বলেন, আমি কিছু কথা সাজিয়ে গুছিয়ে রাখলাম, নবীজি জিজ্ঞাসা করলে আমি বলবো, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্যা ছিল বিদায় যাইতে পারি নাই। রাসূল যুদ্ধ থেকে ফিরে এসে কাব ইবনে মালিককে ডাক দিলেন, কাব, তুমি কেন যুদ্ধের ময়দানে যাও নাই? কাব ইবনে মালিক নবীজির সামনে যখন গেলেন, নবীজির চেহারা দেখে যে সাজানো গোছানো কথাগুলো ছিল সব কথাগুলো হারিয়ে ফেলেছেন। কাব ইবনে মালিক বলে, আমি সাজিয়ে গুছিয়ে নবীকে কিছু কথা বলবো, এগুলো সব হারিয়ে ফেলেছি। নবীজি গাফলতি, অলসতা, কি গাফলতি করে আজ যাই কাল যাই এরকম করে যাইতে পারি নাই।
রাসূল বলল, আজকে থেকে তোমরা তিনজন বয়কট। সমাজে কি বয়কট? তোমরা কারোর সঙ্গে কথা বলতে পারবা না, সালাম কালাম বন্ধ, লেনদেন বন্ধ, সব কিছু বন্ধ। কত বড় আল্লাহু আকবার। তখন কাব ইবনে মালিক চিন্তা করলো, হায় রে, আমাদেরকে বয়কট করা হলো, কেউ সালাম দেবে না, কারোর সঙ্গে কথা বলতে পারবো না, এটা কেমন অবস্থা। রাসূল চাইলেন যে আমি নবীজির নির্দেশ তারা অমান্য করেছে, আল্লাহ পাকের গজব আসতে পারে তাদের উপরে। এজন্যই রাসূল চায় যাতে করে উম্মতের ফয়সালা দুনিয়াতে হয়, আল্লাহ যেন কিছু সুসংবাদ পাঠিয়ে দেয়, ক্ষমার ঘোষণা। এজন্য নবীজি তাদেরকে বয়কট করলেন। রাসূল চায় না উম্মতের কোনো ক্ষতি হোক, নবীজি চায় না। কাব ইবনে মালিক বলে, আমাদের কান্না বেড়ে গেল। ওই দুইজন মুরব্বী সাহাবী তারা ঘর থেকে বের হয় না, শুধু কান্না করে, হায় রে কি অপরাধ করলাম, নবীজির হুকুম অমান্য করলাম। হযরত কাব ইবনে মালিক বলে, আমি মাঝে মধ্যে মসজিদে নববীর মধ্যে আসি নামাজ পড়ার জন্য, নামাজ পড়ার জন্য আমি মাঝে মধ্যে আসি, আল্লাহ রাসূলকে আমি দেখি কিন্তু নবীকে নবী আমাকে দেখে না। কাব ইবনে মালিক বলে, আমি নবীকে দেখি কিন্তু নবী আমাকে দেখে না। সাহাবারা কেউ কথা বলে না, আমি বাজারে যাই কেউ কথা বলে না, বয়কট। আল্লাহু আকবার। যদি এই অবস্থা আমাদের হইতো, যদি নবীজি দেখতেন উম্মত কি গাফলতি, কি অলসতা। আজকে অনেক যুবক এরকম সমাজে আছে, এরকম মুরব্বী আছে, ফজরের ওয়াক্ত কয়টা শুরু হয় এই যুবকেরা বলতে পারবে না। আছে না সমাজে, আছে না এরকম অনেক যুবক, এরকম অনেক লোক আছে যে ফজরের নামাজ বছরের পর বছর যায় মসজিদ চোখে দেখে না ফজরের সময়, আছে না? অসংখ্য যুবক আছে ফজরের সময় ওয়াক্ত কখনো এটাই জানে না। আর ফজরের নামাজ হলো হেড নামাজ, লিডার নামাজ, সর্দার নামাজ। চার ওয়াক্ত নামাজের সাক্ষী হয় মানুষ, আর এই নামাজের সাক্ষী হয় ফেরেশতা। আল্লাহ পাক বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। কারণ ফজরের নামাজের সাক্ষী হয় ফেরেশতা, সেফটি পরিবর্তন হয়, আসমানে ফেরেশতা জমিনে আসে, জমিনে ফেরেশতা আসমানে যায়। ওই মাহশারের ময়দানে সাক্ষী হবে কে? ফেরেশতা সাক্ষী দেবে, আল্লাহ আমরা দেখেছি নামাজে আনাগোনা করেছে, নামাজে গিয়েছে।
মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি ফজরের সময় বিবিকে ডাক দেবে, বিবি আমাদের ঘরে একটা শিশু বাচ্চা, মাসুম বাচ্চা, কয়েকদিন হলো ভূমিষ্ঠ হয়েছে, বাচ্চাটিকে জাগাও না। মজার কথা হলো বিবি ডাক দেখে, স্বামী শিশু বাচ্চাকে জাগাইলে সে কান্না করবে, নামাজে ডিস্টার্ব হবে আমাদের, তাই না? ফজরের সময় যে বাচ্চা ওঠে কান্না করবে না, মায়ের নামাজ পড়তে সমস্যা হবে না? সমস্যা হবে। মুজাদ্দিদে আলফে সানি তিনি বলে, বিবি শিশু বাচ্চার কান্নাটা হলো জিকির। কান্নাটা কি? জিকির। ও বিবি, আমাদের মা সুসংবাদ পাওয়া। ও সাথী ভাই শোনো, আমরা মরণের ভয় করি না, তবে একটা ভয় হয়, সেই ভয়টি হলো রাসূল বলেছে, নবীগণ হোক, শহীদগণ হোক, সিদ্দিকগণ হোক, মাহশরের ময়দানে যখন জান্নাত যেতে হবে, জান্নাত যেতে হলে পুলসিরাতের ব্রিজ কিন্তু পাড়ি দিয়ে যাইতে হবে। আমার তো ভয় হয় ওই পুলসিরাতের ব্রিজ কেমনে পাড়ি দিব, যদি পাওটা যদি সিলকে জাহান্নামের মধ্যে পড়ে যায়, নেসেই জাহান্নাম, আমার তো ভয় হয় ওই পুলসিরাতের ব্রিজ কেমনে আমি পাড়ি দেব। কি পরিমাণ ভয়! আমরা কি চিন্তা করি ওই ব্রিজ আমরা কেমনে পাড়ি দিব? ভাইরা আমার, চিন্তা তো একবার করি না মাহশরের ময়দান কেমন ভয়ঙ্কর হবে। অজি আয়াউমা ইজিম বিজাহান্নাম, আল্লাহ পাক বলে যখন মাহশরের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক বলে ফেরেশতারা জাহান্নামকে টেনে মাহশরের ময়দানে হাজির করো। জাহান্নাম কোথায়? সাততম জমিন আছে, সাততম জমিন হলো জাহান্নাম। বলেন কোথায়? সাততম জমিন হলো জাহান্নাম। জাহান্নামকে রিসিভ করার জন্য উনিশ জন ফেরেশতা যাবে। কয়জন ফেরেশতা? উনিশ জন ফেরেশতা যাবে জাহান্নামকে রিসিভ করার জন্য। এক একজন ফেরেশতার অধীনে থাকবে সত্তর হাজার করে ফেরেশতা। আর সবচেয়ে আদনা কমজোরি যেটা ছোট্ট ফেরেশতা, এটা কত বড় হবে? ফেরেশতুঙ্কা আজিদ হার একটা কিতাব রয়েছে, এখানে ফেরেশতার আকার আকৃতি সম্পর্কে বয়ান করা হয়েছে। সবচেয়ে ছোট্ট ফেরেশতা সে এত বড় হবে, তার কানের লতি থেকে এই কাঁধ পর্যন্ত সত্তর হাজার বছর রাস্তা দূরত্ব। আল্লাহ আকবার বলেন। তাহলে ফেরেশতা কত বড়? যেটা ছোট্ট ফেরেশতা, এই কানের লতি থেকে কাঁধ পর্যন্ত সত্তর হাজার বছরের রাস্তা দূরত্ব হবে। ভাইরা আমার চিন্তা করেন তাহলে ফেরেশতারা কত বড় বড়। এরকম ফেরেশতা যাবেন উনিশ জন বড় বড় লিডার, তাদের এক একজন অধীনে থাকবে সত্তর হাজার করে ফেরেশতা। জাহান্নামকে টেনে মাহশরের ময়দানে হাজির করা হবে। যখন জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে, জাহান্নাম মানুষকে দেখে হুমকার গর্জন দেবে।
আল্লাহ আপনি না বলেছেন আমার খাওন হবে মানুষ আর পাথর। ওগো মাওলা, আমার সামনে কতগুলি খাবার, আমি তো ক্ষুধার্ত বাগের নাই রে আল্লাহ। আল্লাহ গো, পারমিশন দেন না খাবারগুলো আমি একটা ঘেরাস দিয়ে খেয়ে নেই। এই অবস্থা দেখে জাহান্নাম যখন গর্জন দেবে, হুঙ্কার দেবে, তখন নবীগণ বলবে আল্লাহ উম্মতের দরকার নাই, পীরগণ বলবে আল্লাহ মুরিদের দরকার নাই, এরকম নেতা বলবে আল্লাহ এরকম জনগণের দরকার নাই, নিজের জীবন নিয়ে নাফসি নাফসি শুরু করবে। একমাত্র আমার নবী উম্মতের জন্য উম্মতি উম্মতি বলবে। আর উম্মত সে আর উম্মত সে নবীকে আমরা ভুলে গিয়েছি, নবীর আমরা অনুসরণ করি না। হাদিসের মধ্যে এসেছে, যখন মিজানের পাল্লা কায়েম হয়ে যাবে, নেক এবং বদের ওজন দেওয়া হবে, মিজানের পাল্লার সামনে হযরতে সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকবে, সন্তানের হিসাব দেখবে। সমস্ত মাহশারের ময়দানে মানুষের উপরে মাথা হবে বা আদমের গর্দান হবে, সমস্ত সন্তানের হিসাব বাবা সামনে থেকে দেখতে পাবে। যখন কোন অন্য নবীর উম্মতের বদের পাল্লা ভারী হয়, বাবা আদম চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করার বলে, সন্তান রে, অল্প সময় দুনিয়া পেয়ে কেন দুনিয়ার মধ্যে পড়ে গেলা, দুনিয়ার মোহে কেন পড়ে গিয়েছো? বাবা আদম কাঁদবে, কিছু বলবে না। যখন উম্মতি মুহাম্মাদের কোন উম্মতের বদের পাল্লা ভারী হবে, হাদিসের মধ্যে এসেছেন, অল্প সময় শেষ করে দেবো বাবাজি, হযরতে সাইয়েদনা আবুল বাশার বাবা আদম যখন উম্মতি মুহাম্মাদের পারি যখন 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 পাল্লা হালকা হয়ে যাবে, জাহান্নামে যখন ফয়সালা হয়ে যাবে, যখন জাহান্নামের ফেরেশতা হাতের মধ্যে বেড়ি বাঁধবেন, ওই সময় হযরতে সাইয়েদনা আবুল বাশার বলবেন, ইয়া মুহাম্মদ, আমার নবীকে সম্বোধন করবেন। নবীজিরও তো বাবা হয়, বাবা মুহাম্মদ, বাবা আদম তো নবীজিরও বাবা। তখন নবীজি ডাক দিয়ে বলবেন, লাব্বাইকে আবি, লাব্বাইকে আবি, আব্বাজান বলুন। বাবা আদম বলবে, যে দেখো তোমার উম্মত আমার সন্তানকে জাহান্নামে কেমনে টাইনা নিয়ে যাও, বাঁচাও বাঁচাও বাঁচাও, জাহান্নামতে ফিরাও। ফেরেশতা নিয়ে জাহান্নামে দৌড় মারবেন, নবীজি পেছনে পেছনে যাবেন। এক পর্যায়ে দেখা যাবে জাহান্নামের কিনারায় প্রায় পৌঁছে গিয়েছেন। নবী চিন্তা করলো, আর মনে হয় বাঁচাইতে পারলাম না, আর মনে হয় বাঁচাইতে পারলাম না। নবীজি আল্লাহ পাকের আল্লাহ পাকের আরশের দিকে তাকিয়ে নবীজি বলবে, আল্লাহ দেখেন না আমার উম্মতরে কেমনে তাই না জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ বলবে, ও ফেরেশতা দাঁড়াও, দেখোস না পেছনে কে তোমাকে ডাকছে। নবীজি সামনে চলে যাবে, ও ফেরেশতা কোথায় নিয়ে যাও? ও নবীজি, বদের পাল্লা ভারী, জাহান্নামে নিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল ডাক নিয়ে বলবে, ফেরেশতা কিছু মনে করো না, আরেকবার নিয়ে এসো মিজানের পাল্লার মধ্যে, আরেকবার ওজন দাও দেখি। আবার নিয়ে আসা হবে, নবীজির সামনে ওজন দেওয়া হবে। আল্লাহ রাসূল যখন ওজন দেবে, নবীজি দেখতে পাবে বদের পাল্লা ভারী। বিশ্বনবী সঙ্গে সঙ্গে পকেট থেকে একটা কাগজের টুকরা বের করে নেকির পাল্লার মধ্যে দেবেন, সঙ্গে সঙ্গে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। জান্নাতের ফয়সালা এটা বলে শেষ করে দেব, আমার সময় সংক্ষেপ। নবীজি ওই সময় দাঁড়িয়ে থাকবেন, উম্মত জান্নাতের ফয়সালা জাহান্নামের হুর গিলমানগুলো জান্নাতের পোশাক পরিয়ে welcome আহলান সাহলান বলে জান্নাতে নিয়ে যাবেন। ওই সময় বলবে, দাঁড়াও ফেরেশতা দাঁড়াও, নিশ্চিত আমার বিপদের সময় জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছিল। জাহান্নামের দরজা থেকে যে ব্যক্তিটা আমাকে ফিরে নিয়ে আসলো, আবার ওজন দেওয়া হইলো, আবার বদের পাল্লা ভারী, আমার নেকির পাল্লার মধ্যে একটা কাগজ দিয়ে নেকির পাল্লা ভারী করে দিল, জান্নাতের ফয়সালা করে দিল। আমি তাকে চিনি না, সে কে, আমি কি তার পরিচয় নেব না? দাঁড়াও দাঁড়াও, একটু পরে আমাকে জান্নাতে নিয়ে যাও, আমি একটু শুনে আসি তার পরিচয়টা কি। সঙ্গে সঙ্গে নবীজির সামনে যাবে, আপনি কে গো, আপনার পরিচয় কি, একবার কি আপনার পরিচয়টা বলবেন? আমার নবী ডাক দিয়ে বলবেন, উম্মতরা আমাকে চেনোস না, আমাকে দেখো নাই, চোদ্দ শত বছর পরে তুমি আগমন করেছো, আমি নবীকে দেখো নাই, কিন্তু নবীজির শানে প্রতিদিন দরুদ শরীফ পড়েছো, এই দরুদের ব্যাংক কিন্তু আমি নবীজির ব্যাংক, আমার ব্যাংকে কি অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে। এই উম্মত, আজকে তোমার বিপদ, এই বিপদের সময়ে আমি নবীজি তোমার ব্যাংকের জমা আমলগুলো নিয়ে তোমার কাছে দাঁড়িয়ে গিয়েছি। উম্মত চিন্তা করস নাই, আমার বুকের মধ্যে আয়, আমি তো তোর ইতিম নবী কামলিওয়ালা হাবিবে কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় হাজিরিন, এজন্যই বলি নবীদের শানে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন, আমল করবেন, আখলাক ঠিক করবেন, কারণ আখলাক যার ঠিক নাই তার ঈমান ঠিক নাই। আসুন প্রিয় হাজিরিন, আমি শেষ করে দেব। তার পূর্বে একটি ঘোষণা, আগামী তিরিশে নভেম্বর আমাদের বেতগাড়া ঘোনাপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে বিশাল তাফসির মাহফিল, প্রধান বক্তা হিসেবে থাকবেন আল্লামা নাসির ইকবাল বিন শাফি। তিনি ভালো একজন আলোচক, কয়েকবার মাঠের বাজার এসেছেন, ভাঙনি এসেছেন, জায়গির এসেছেন, বড় একজন আলোচক আল্লামা নাসির ইকবাল বিন শাফি, আন্তর্জাতিক বক্তা, সদরঘাট কেন্দ্রীয় মসজিদের খতিব। ইনশাল্লাহ আমি ওখানে আছি দ্বিতীয় বক্তা হিসাবে, আপনারা আসবেন, আপনাদের সকলের দাওয়াত থাকলো। আমি দোয়া চেয়ে এই মসজিদের জন্য দোয়া করে, এলাকাবাসীরা দোয়া করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে।
হলো আমার ঘরের মধ্যে যাতে করে একটা শিশু মাসুম বাচ্চাও ফজরের সময় ঘুমিয়ে না থাকে, আমার বাচ্চা কাঁদুক, কান্নার মাধ্যমে আল্লাহকে বলব লাব্বাইক আল্লাহ, আমি হাজির, আমি তোমার শিশু মাসুম বান্দা। আল্লাহ তাআলা ফজরের সময় ঘুমাইয়া নাই। ফজরের সময় যারা ঘুমিয়ে থাকে আল্লাহর ওয়া পছন্দের বান্দা। শুধু কি তাই, কুত্তা ডাক দিয়ে কয়, আল্লাহ গো আমি তো ফজরের পর ঘুমাইলাম, সারাদিন আমি তো আল্লাহ ডিউটি করলাম, আল্লাহ গো চোখ খুলবো যাতে করে বেনামাজির মতন ওই নাফরমানের চেহারা আমি চোখ খোলার পরে যেন আমার সামনে না পড়ে। কুকুর ডাক দিয়ে, আল্লাহ ওই বেনামাজির চেহারা আমার চোখের সামনে না পড়ে। আজকে কুকুরও বেনামাজিকে দেখতে পারে না, কতক্ষণ ঠিক কিনা? আপনি তো কুকুরের থেকে অনেক নিকৃষ্ট। আপনি কেমন মুসলমান? ফকিরনি মুসলমান, ফজর নামাজ আপনি পড়তে পারেন না। আপনি ফকিরনি মুসলমান, আপনার তকদিরে ফজর নামাজ কপালে জোটে না। আপনি কিসের মুসলমান দাবি করেন? আপনার দ্বারা কিসের ইসলাম কায়েম হবে? দিন কিসের কায়েম হবে? আপনি ফজরের মুসল্লি না, আপনার দ্বারা দিন কায়েম হওয়া সম্ভব নয়। যতদিন পর্যন্ত ফজরে মুসল্লি না হবে দিন কায়েম হওয়া এত সহজ নয়। একজন মুসলিম আর একজন অমুসলিম। মুসলমান মসজিদে যায়, অমুসলিম ডাক দিয়ে কয়, ভাই শোনো, কোথায় যান মসজিদে? ও ভালো, জোহরের সময় মসজিদে কেমন মুসল্লি হয়? বলে এক থেকে দেড় কাতার। ও ভালো, আসরের সময় এইরকম এক থেকে দেড় কাতার, মাগরিবের সময় একটু বেশি দুই থেকে আড়াই কাতার, এশার সময় একটু কম এক থেকে দেড় কাতার, আর ফজরের সময় বলে কোনোদিন ইমাম মুয়াজ্জিন এরা এরা এরা। আর জুমার দিনে বলে মসজিদ বুকিং, বারান্দা বুকিং, মসজিদের বাইরে যে বট গাছ, ওই বট গাছও ভরিয়ে যায়। অমুসলিম তখন বলে, ভাই শোনো, যতদিন পর্যন্ত আপনাদের মসজিদের মধ্যে জুমার নামাজের মতন মুসল্লি ফজরের সময় না হবে ততদিন পর্যন্ত এ জমিন ইসলাম কায়েম করে তো সহজ নয়। যেদিন তোমাদের মসজিদে ফজর নামাজের সময় জুমার নামাজের মতন মুসল্লি হবে, বুঝে নেবা ওই দিন এই জমিনে আল্লাহর রাজ, আল্লাহর দিন কায়েম হবে। কোন নাস্তিক, কোন বেঈমান, অং সান সুচি, ট্রান্সজেন্ডার, ইসকনের মতন নাস্তিক বেঈমান মুসলমানদের দিকে চোখ রাঙাইয়া কথা বলতে পারবে না।
সম্মানিত হাজিরিন, কারণ আপনি ফজরের নামাজ পড়েন না, আপনি কিসের মুসলমান আবার দাবি করেন? কুকুর আপনাকে দেখতে পারে না, কুকুর আপনাকে অসহ্য মনে করে। হযরতে কাব ইবনে মালিক বলতেছিলাম, চিন্তার মধ্যে পড়ে গেল, হায় রে, আমাকে কেউ সালামও দেয় না, কথাও বলে না, আমার দিকে তাকায়ও না, আমি তো বয়কট। চল্লিশ দিন যাওয়ার পরে আল্লাহ নবী বিশ্বনবী ডাক দিলেন, ও কাব ইবনে মালিক, এদিকে আসো। কাব ইবনে মালিক যখন আসলেন, রাসূল বলল, কাব বাসায় যাও, বাসায় গিয়ে তোমার বিবিকে বাবার বাড়িতে পাঠিয়ে দাও। কাব ইবনে মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, তালাক দিয়ে কি পাঠিয়ে দেব না এমনি এমনি পাঠিয়ে দেব? রাসূল বলল, তালাক দেওয়া লাগবে না, ডিভোর্স দেওয়া লাগবে না, এমনি এমনি পাঠিয়ে দাও। কাব ইবনে মালিক বাসায় গেলেন, বিবিকে বাবার বাড়িতে পাঠিয়ে দিলেন। আরো কান্নায় ভেঙে ফেললো, হায় রে, এই মদিনায় আমার সঙ্গে কথা বলার মতন একজন মানুষ নাই, একজন বিবি আমার ছিল ঘরের মধ্যে, কেউ কথা না বললেও আমি ঘরের মধ্যে এসে বিবির সঙ্গে কথা বলতে পারতাম। এখন তো বিবিও নাই, মদিনার মধ্যে একটা মানুষও নাই যে মানুষটা আমার সঙ্গে কথা বলবে। আরো কান্নায় ভেঙে ফেললেন, হায় রে, চিন্তা করে যদি এখন আমার মরণ হয়, মরণের সংবাদটা মদিনায় দেওয়ার মতন কেউ নাই, আমাকে তো কেউ দেখতে আসবে না, আমার খবর নেবে না, আমি তো বয়কট, রাসূল আমাকে বয়কট করেছে। আরেকটা দুঃখের বিষয়, যদি নবীর ওফাত হয়ে যায়, ওহির দরজা বন্ধ হয়ে যাবে, আর ওহির দরজা বন্ধ হয়ে গেলে আমার ক্ষমার ঘোষণা বন্ধ হয়ে যাবে। আমি তাহলে বড় কবরে জিন্দিগি দিয়েও আমার কবর দিয়ে কেউ তাকাবে না, আমার কবরে কি অবস্থা হবে, অন্তরে কি পরিমাণ ভয়, অন্যায় করেছে এখনো ক্ষমা হয় নাই, কি পেরেশান চিন্তা। ও মুসলমান, বছরের পর বছর যায় নামাজ কাজা করতেছেন, সুদ খান, ঘুষ খান, জেনা ব্যভিচার, পরকীয়া, গীবত, হিংসা, ইতিমের মাল লুণ্ঠন করেন, ইতিমকে মানুষের মনে করেন না, গরিবকে কষ্ট দিচ্ছেন, কিন্তু আপনি এখনো পরিবর্তন হচ্ছেন না। আপনি কখন সজাগ হবেন? কবে আপনার সজাগ হওয়ার সময় আসবে? কাব ইবনে মালিক বলে, আমার কান্নারও বেড়ে গেল, আমার সঙ্গে মদিনার কেউ কথা বলার মতন নাই, আফসোস লাগে, হায় রে কি আমার অবস্থা হবে। পঞ্চাশ দিন যাওয়ার পর আল্লাহ রাসূল ফজরের নামাজের সময় নবীজির কাছে ওহী নাজিল হইলেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা তাদেরকে সংবাদ দাও, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, সুসংবাদ জানিয়েছেন ওই তিনজন ব্যক্তির নামে, ওয়ালাস সালাসাতিল লাযিনা খুল্লিফু। ও সাহাবীরা, তাদেরকে সংবাদ দাও, আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছে।
ওয়া আলা সালাসাতিল্লাযিনা খুল্লিফু, তাদের জন্য সংবাদ এসে গেল, ও সাহাবীরা তোমাদের ঘোষণা আল্লাহ পাকের পক্ষ থেকে শোনো। একজন সাহাবী সংবাদ নিয়ে গেছেন কাব ইবনে মালিকের বাড়িতে। কাব সিজদা দিয়ে শুধু কান্না করে, আল্লাহ তোমার কাছে কি ক্ষমা পাবো না? অন্যায় করেছি, দুনিয়ার কষ্ট সহ্য করা যায়, কবরের কষ্ট সহ্য করা যায় না, মাসের মাঝের কষ্ট সহ্য করা যায় না, আল্লাহ আমার কি মাফ করবেন না? কাব ইবনে মালিক কান্না করে। সংবাদ নিয়ে গেছেন যে কাব মাথা তোলো, কাঁদতে হবে না, তোমাদের সুসংবাদ আল্লাহ মাফ করে দিয়েছে। কাব ইবনে মালিক তার জামা খুলে দিয়ে ধরে, ভালো ভাই ধরো হাদিয়া তোহফা নাও, আজকে আমি এত পরিমাণ বেশি খুশি, যেদিন ঈমান এনেছি তার থেকে আজকে আমি বেশি খুশি। কেন? আমি আজকে আল্লাহর নিকটে ক্ষমার ঘোষণা পেয়েছি। যদি ক্ষমা না হইতো বরজখ কবরের জিন্দেগি আমার খারাপ হইতো, আমার মৃত্যু আমার খারাপ হইতো, পরকাল আমার খারাপ হইতো। ভাইরা আমার, চিন্তা কি একবারও করেন? ওই পুলসিরাতের ব্রিজ ভয়ঙ্কর কেমন ব্রিজ হবে? মোতার যুদ্ধে তিনজন নবীজি সেনাপতি বানালেন, সকল ইতিহাস জানেন, লম্বা আমি ইতিহাস কর বলবো না। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন বিদায় নিয়ে তিনজন সাহাবী যখন যায়, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা চিল্লাইয়া কান্না করতেছেন। সাথীরা ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি এত বেশি কান্না কেন করো? বুঝেছি তোমার অন্তরে মনে হয় বিবি সন্তান মা বাবার মনে হয় মায়া পড়ে গিয়েছে, তোমার মনে হয় মরণের ভয় ধরেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলেন, ও আমার সাথী ভাইরা, তোমরা ভুল বুঝেছ, না না, মরণের ভয় আমি করি না, সন্তান বিবি মা বাবার ভয় করি না, সম্পদের ভয় করি না। ও সাথী ভাই শোনো, রাসূল তিনজন কাকে আমাদেরকে সেনাপতি বানিয়েছেন, আমরা তিনজনে শহীদ হয়ে যাব। শহীদ হয়ে যাওয়া মানে